আর্ন অ্যান্ড লিভের এবারের যাত্রা কুড়িগ্রাম জেলার চর রাজিবপুর উপজেলা। বাংলাদেশের সবচেয়ে দরিদ্র অঞ্চল এটি। এই অঞ্চলে এমনও অনেক পরিবার আছে যাদের একবেলা খাবার জুটলে অন্য বেলা না খেয়েই থাকতে হয়। এমন কিছু পরিবারের সন্ধান পায় আর্ন অ্যান্ড লিভের চর রাজিবপুর স্বেচ্ছাসেবক টিম। পরে বিষয়টি আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা ফরিদা ইয়াসমিন জেসি আপুকে জানানো হলে তিনি চর রাজিবপুর উপজেলার পরিবারগুলোর মাঝে আর্থিক অনুদানের নির্দেশ দেন। পরবর্তীতে আর্ন অ্যান্ড লিভের পক্ষ থেকে বাজার করার অর্থ প্রদান করা হয় কয়েকটি পরিবারের মাঝে। পুরো কাজটি ফরিদা ইয়াসমিন জেসির নির্দেশনায় করা হয়। আর্থিক অনুদানের বিষয়ে কয়েকটি পরিবারের দৃশ্য তুলে ধরা হলো। গোলাম হোসেন পেশায় তিনি একজন ভিক্ষুক। ভিক্ষা করে পরিবারের জন্য খাবার জোগাতে হয় তাকে।
তা আমরা ওই যে আর্ন এন লিভের পক্ষ থেকে আসছি।
হ্যাঁ।
তা আপনি অসহায় মানুষ, আমরা সামান্য কিছু আপনার কাছে হাদিয়া নিয়ে আসছি, তো আপনি এটা গ্রহণ করবেন।
হ্যাঁ।
মোকসেদ অন্ধ মানুষ, তিনি কাজকর্ম করতে পারেন না। তার স্ত্রী অন্যের বাসায় কাজ করে দিন আনেন দিন খান। কাজ না থাকলে আবার খাবারও জোটে না।
ভালো থাকে আমার বাবা করে জানি কামাইতে বরকত দেয় আল্লাহ। যে নিয়ে যে দিল আল্লাহ, আমার ওই বাবা, আমার বাপ মাও নাই, আমার বেড়া পুত্র নাই, আমার আপনি করে জানি আল্লাহ শরীর সব ভালো রাখে, কামাইতে বরকত দেয়। ওই যে আমার একটা ভাই জুমারি মেমতি করে, আল্লাহ অর্জন কামাই হায় দেরাজ করে দেয় আল্লাহ।
মরিয়ম বেগম ৮৫ বছরের হিন্দু বৃদ্ধা, ইসলামকে ভালোবেসে কালেমা পড়েছেন। অন্যের পরিত্যক্ত জমিতে ভাঙা একটি ঘরে মাটিতেই শুয়ে থাকেন তিনি। এলাকাবাসী খাবার দিলে খান, না দিলে না খেয়েই থাকতে হয়।
দোয়া তো করুম বাবা, আল্লাহ ধান বাঁচিয়ে থই, বাইসে থাকো, কামাইতে ধান আল্লাহ বরকত দেয়, মানুষের ধন দিবার পারো, কিনিবার পারো।
হাজেরা বেগম থাকার মতো জায়গা নেই তার। যার বাসায় কাজ করতে ডাকে সেখানেই কাজ করে রাত্রি যাপন করেন। তার থাকার স্থান মানুষের রান্নাঘর বা গোয়ালঘর।
আলহামদুলিল্লাহ, তার জন্য আল্লাহ কাছে দোয়া করুন, আল্লাহ জানি তাক জানি জান গতি বাবা ভালো আহে, আল্লাহ জানি হাইত রুজি জানি আল্লাহ বাড়াইয়া দেয়, আল্লাহ জানি কামার রুজি জানি আল্লাহ তৌফিক দেয় বাবা।
স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন অ্যান্ড লিভ কাজ করে সমাজে পিছিয়ে পড়া মানুষদের জন্য। তারই ধারাবাহিকতায় চর রাজিবপুরে একদিনের বাজার করার অর্থ সহযোগিতা দেয় আর্ন অ্যান্ড লিভ। উপকারভোগীরা বাজার করার অর্থ পেয়ে বেশ খুশি হন এবং আর্ন অ্যান্ড লিভের জন্য দোয়া করেন। আর্ন অ্যান্ড লিভের প্রতিষ্ঠাতা পরিচালক ফরিদা ইয়াসমিন জেসির চিন্তাভাবনা কিভাবে মানুষের উন্নয়নে কাজ করা যায়।
আর্ন এন লিভ প্রতিবন্ধী মানুষের প্রত্যয়ের প্রতীক, একটি অলাভজনক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান।